আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Balughat Madrasaর সাথে সম্পৃক্ত সকল গার্ডিয়ানকে আসন্ন মাহে রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। রমজান হলো আত্মশুদ্ধির মাস, ধৈর্য ও সংযমের প্রশিক্ষণের মাস। রমজানের অন্যতম শিক্ষা হলো আত্মনিয়ন্ত্রণ ও ইবাদতে মনোযোগী হওয়া। আমরা কিভাবে আমাদের এই রমজান মাসটাকে আত্মশুদ্ধির মাস হিসাবে বাস্তবায়ন করতে পারি, পাশাপাশি কিভাবে আমরা আমাদের ইবাদতের মধ্যে আরো উন্নত করতে পারি, সেই দিকে লক্ষ্য রেখে আমাদের সকলের পরিচিত শেখ আহমদুল্লাহ সাহেব একটি উদ্যোগ নিয়েছেন। তার সংকলন এবং সম্পাদনায় তৈরি করা হয়েছে রমাদান প্ল্যানার, যেটা আমাকে, আপনাকে, আমাদের সকলকে রমাদান মাসকে আত্মশুদ্ধির একটি মাস হিসেবে বাস্তবায়ন করার জন্য সহায়তা করবে। চলুন দেখে নেওয়া যাক এই রমাদান প্ল্যানারের মধ্যে কি আছে, কিভাবে আমরা এটি থেকে উপকৃত হতে পারি এবং এটি আমাদেরকে কিভাবে সহায়তা করবে। তো প্রথমে আমরা যদি একটু দেখি, এখানে দেওয়া আছে আমাদের করণীয় এবং বর্জনীয় সম্পর্কে, কোন কোন কাজগুলো আমাদের করতে হবে, যেমন আল্লাহ তাআলার উপর আস্থা রাখা, নামাজটাকে সুন্দর করে এবং ধীরস্থিরভাবে আদায় করা, কোরআনটা বেশি বেশি পড়া, যথাসম্ভব কোরআনটাকে বুঝে পড়া। এরপর আমাদের বর্জনীয় যে কাজগুলো আছে, যেমন অর্থহীন এবং অহেতুক কাজগুলো পরিহার করা, আড্ডা বা দল বেঁধে গল্পগুজব না করে নেকি এবং সওয়াব অর্জনের দিকে ধাবিত হওয়া, পাশাপাশি মিথ্যা পরিহার করা, ঝগড়াঝাটি পরিহার করা, অন্যকে কষ্ট না দেওয়া, এই জাতীয় যে বিষয়গুলো আমাদের করণীয় এবং আমাদের বর্জনীয় আছে সেই সম্পর্কে ছোট্ট একটি লিস্ট দেওয়া হয়েছে। শেখ আহমদুল্লাহ সাহেব প্রতিটি রমাদানের জন্য একটি করে পৃষ্ঠা রেখেছেন। প্রতিদিন আমরা এখান থেকে একটি করে আয়াত এবং আয়াতের তর্জমাটা শিখে নিতে পারি। এরপরে একটি হাদিস রাখা হয়েছে, পাশাপাশি তিনি এখানে প্রতিদিনের জন্য একটি করে দোয়া রেখেছেন, নিচে কিন্তু দোয়ার অর্থ লেখা হয়েছে। তো এভাবে করে প্রতিদিনের জন্য একটি করে আয়াত, একটি হাদিস, একটি দোয়া রাখা হয়েছে। এরপরে আরেকটা দিক আমরা যদি দেখি, এখানে যেমন প্রথম দিনের জন্য রাখা হয়েছে সাফল্য অর্জনের জন্য সূরা আল মুমিনের প্রথম 15টি আয়াত অর্থ সহ পড়া। দ্বিতীয় দিন রাখা হয়েছে সেহরি খেতে উঠে যথাসম্ভব দোয়া করার চেষ্টা করা, কারণ এটি দোয়া কবুলের গুরুত্বপূর্ণ সময়। এভাবে করে প্রতিদিনের জন্য একটি করে কাজ রাখা হয়েছে। আপনি যদি ফজরের ফরজ আদায় করেন তখন এখানে একটি টিক চিহ্ন দিবেন, সুন্নত আদায় করলে এখানে একটি টিক চিহ্ন দিবেন। এভাবে করে জোহর, আসর, মাগরিব, ইশা এবং তারাবি, তাওয়াজ্জুদ, তাহিয়াতুল ওযু, এই নামাজগুলো যখন আপনি আদায় করবেন তখন একটি করে যদি টিক চিহ্ন দেন, এভাবে যদি আপনি 30টি রমজান অতিবাহিত করেন, আপনার নিজের মধ্যে একটা পরিবর্তনের চিন্তা আসবে যে আমার এই মাসে কয়দিন নামাজ মিস হয়েছে এবং কয়টা ওয়াক্ত নামাজ আমি পড়তে পেরেছি। এরপরে ট্র্যাকার আমরা দেখতে পাচ্ছি, এখানে কোরআন ট্র্যাকার একটা অংশ আছে। তো এই বক্সের মধ্যে আপনি কোন আয়াত পড়লেন, কত নম্বর পৃষ্ঠা এবং কোন পাড়ার আয়াতগুলো পড়লেন সেগুলো এখানে লিখে রাখবেন। এরপরে আল্লাহ তাআলার নাম, আমরা জানি আল্লাহ তাআলার 99টি নাম আছে। তো আমরা যদি 30 দিনে 3টি করে আল্লাহ তাআলার নাম শিখি 90টি হয়ে যাবে, আর বাকি থাকবে 9টি। রমজানের পরে যদি আমরা এই ধারাবাহিকতা অবলম্বন করে এই 9টি নামও শিখে ফেলি, তাহলে কিন্তু জান্নাত লাভের সুসংবাদ প্রাপ্তদের মধ্যে আমরা অন্তর্ভুক্ত হতে পারবো। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হলো, দৈনিক চেকলিস্ট। দৈনিক চেকলিস্টের মধ্যে দেওয়া আছে সকালের জিকির, সন্ধ্যার জিকির, দান সাদাকা, দিনের কাজ, তারপরে জামায়াতের সাথে সালাত আদায় করা, কমপক্ষে 70 বার ইস্তেগফার করা। অর্থাৎ এই জাতীয় যে কাজগুলো এখানে দেওয়া আছে, আপনার যেই দিন এই কাজগুলো পূর্ণ হবে সেই দিন সেই কাজের পাশে একটি টিক চিহ্ন দিবেন। এভাবে করে যদি আমরা 30টি রমজান অতিবাহিত করতে পারি, তাহলে আশা করা যায় আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু পরিবর্তন চলে আসবে। সর্বশেষ এই রমাদানের প্রাপ্তি অপ্রাপ্তি, প্রাপ্তির একটি ঘর রাখা হয়েছে, অপ্রাপ্তির একটি ঘর রাখা হয়েছে, যাতে করে আমি কম্পেয়ার করতে পারি যে আমার এই রমাদান মাসে প্রাপ্তি কি এবং অপ্রাপ্তি কি, এবং পরবর্তী বছরে আমার প্ল্যানিং কি থাকবে। এখানে কিন্তু আমরা সেটা লিখতে পারি, পরবর্তী বছরের জন্য পরিকল্পনা। তো প্রাপ্তিগুলোর জন্য শুকরিয়া আদায় করা এবং অপ্রাপ্তি যেগুলো হবে সেগুলোর জন্য আমরা ইস্তেগফার করব এবং পরবর্তী বছরের জন্য পরিকল্পনা করব। এভাবে করে ইনশাআল্লাহ আমাদের এই রমজান মাসটা আমরা পরিপূর্ণ করতে পারবো। তো এইভাবে আমাদের এই রমাদান প্ল্যানারটি সাজানো হয়েছে। আমাদের মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল সাহেব আদিব হুজুর আমাদের গার্ডিয়ানদের আমলে উন্নতির জন্য এই বইগুলো এনেছেন। তো বইটি সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আপনারা চাইলে এটাকে আরো ভালোভাবে দেখে নিতে পারেন। যদি আপনি আপনার ব্যক্তিগত আত্মশুদ্ধির জন্য বা আপনার সন্তান সন্ততি অথবা আপনার পরিবারের অন্য কেউ থাকলে বা আত্মীয় স্বজন তাদের কারোর জন্য যদি এই বইটি নিতে চান, সংগ্রহ করতে চান, মাদ্রাসার অফিসে এসে।